বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে এই ভেনমদের হাত থেকে বাঁচাও। ধর ধর ধর, সবাই ডাইনোসরটাকে ধর। আরে আরে, ওদিকে কে ডাকাডাকি করছে? তাড়াতাড়ি গিয়ে দেখি তো কার কোন বিপদ হলো। ও মাই গড, এটা তো একটা ডাইনোসর। আর এরা কারা? এরা তো ভেনাম। ডাইনোসর, কি হয়েছে? স্পাইডারম্যান, এই ভেনামগুলো আমাকে ধরে নিয়ে যাবে, তুমি আমাকে বাঁচাও। ডাইনোসর, আমি থাকতে তুই কোনো চিন্তা করিস না। আরে এই স্পাইডারম্যান, ভালোই ভালোই চলে যা, আমাদের ব্যাপারে নাক গলাতে আসিস না। ভেনাম, তোদের এত বড় সাহস, তোরা একটা অবলা প্রাণীকে ধরে নিয়ে যাচ্ছিস। আজ তোদেরকে আমি শেষ করে দিব। এ কি, তোদের তো কিছুই হচ্ছে না। ওই ডিসুম, আসলেই তো কিছুই হচ্ছে না। হা হা হা, এবার দেখ আমি কি করি। এবার তোকে আমি ছাড়বো না এত সহজে। ওই ডিসুম, আজকে তোকে আমি শেষ করে দিব। ওই ডিসুম। ভেনাম, ছেড়ে দে আমায়, ছেড়ে দে। ছাড়বো না, এত সহজে ছাড়বো না। ওই ডিসুম, আমাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিস। ওই ডিসুম, আ ওই আমার চেলাপেলারা, এই ডাইনোসরটাকে গাড়িতে ওঠা। আগামী এক মাসের জন্য আমাদের আর কোনো চিন্তা থাকবে না। আজকে আমরা সবাই বিশাল এক পার্টি দিব। যাক, ডাইনোসরটাকে ভালো করে বেঁধেছিস, এবার এটাকে আমাদের আস্তানায় নিয়ে যাব। তোরা সবাই আমার পেছনে পেছনে আয়, আর ওই স্পাইডারম্যান যদি আসে ওইটাকে শেষ করে দিস। চল সবাই, আজকে রাত্রে বিশাল এক পার্টি দিব। আরে ওই ভেনাম, এই ডাইনোসরটাকে ছেড়ে দে। এই ডাইনোসর তোর কি ক্ষতি করেছে? তাড়াতাড়ি চল সবাই, তাড়াতাড়ি চল। বুঝেছি, আমি একা তোদের সাথে পারবো না। আমি যাই হাল্ক আর সুপারম্যানকে নিয়ে আসি, তারপর তিনজনে মিলে তোদের বারোটা বাঁচাবো। হা হা হা, এইটাই ছিল আমাদের গ্রামের শেষ ডাইনোসর, এটাকে আমরা ধরে নিয়ে গেলাম। তুই তো স্পাইডারম্যানের খালাতো ভাই, আজ তোকে ছাড়বো না। ওই ডিসুম, শেষ। আজকে অনেক মজা পেয়েছি এটাকে শেষ করে। এবার আমি আমার প্রিয় জিনিসটা একটু খেয়ে নিই। ম্যাচটা কোথায়? এই তো। ভেনাম ভাই কোথায় গেল কে জানে। আরে আমার ছোট ভাই, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি। আরে ওই তো আমার ভেনাম ভাই আসছে। ছোট ভাই, এই দেখ কত বড় একটা ডাইনোসর ধরে নিয়ে এসেছি। ওয়াও ভাই, এত বড় ডাইনোসর, এত বড় ডাইনোসর তুমি কোথায় পেলা? এই ডাইনোসরটাকে আমরা খাবো না, এটাকে আমি শিকারি বানাবো। এটা হবে আমার শিকারি ডাইনোসর। আরে ছোট ভাই, এটাকে তো খাওয়ার জন্য এনেছিলাম। ঠিক আছে, তুই যদি এটাকে শিকারি বানাতে চাস, ঠিক আছে, দুইজনে মিলে এটাকে শিকারি বানাবো। আমার ভেনাম ভাই আসলেই অনেক ভালো। চলো ভাই, এটাকে নিয়ে আমরা শিকারি বানাই, তারপর আমরা পুরো শহরে সবাইকে ভয় দেখাবো।
বাহ, খুব দারুণ আইডিয়া। তাহলে চল, এটাকে অনেক ট্রেনিং দিতে হবে।
How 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 how, আমাকে কেন ধরে এনেছো? হাউ.
এই ডাইনোসর, শান্ত হ, শান্ত হ, আমার কথা শোন। এইভাবে কাজ হবে না ভাই, এটাকে ভালো মন্দ খাওয়াতে হবে। এটা মনে হয় অনেক ক্ষুধার্ত। তুই যা দেখ কিছু পাস কিনা, গরু মুরগি ছাগল যাই পাবি নিয়ে আসবি।
How how how, ক্ষুধা লেগেছে, খাবো খাবো, how how how.
হ্যাঁ ভাই, আমারও মনে হয় এটার ক্ষুধা লেগেছে। তুমি এটাকে দেখো, আমি যাই দেখি কোথাও কোনো খাবার পাই কিনা। কোথাও যদি ভালো কোনো খাবার পাই এটার জন্য নিয়ে আসবো। তারপর এটাকে আমরা শিকারি বানাবো, খুব মজা হবে।
হাম্বা হাম্বা, ওই তো সুপারম্যানকে দেখা যাচ্ছে, এখানে ব্যায়াম করছে। এই সুপারম্যান, আমি একটু নদীর ধারে গেলাম। হাম্বা।
আরে গরু, একা একা নদীর ধারে কেন যাবি?
আমার খুব পানির তৃষ্ণা লেগেছে, আমি পানি খেতে যাব।
আচ্ছা আচ্ছা, সাবধানে যাস।
হাম্বা, আমাকে নিয়ে চিন্তা করো না।
সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, কোথাও তো কোনো প্রাণী দেখতে পেলাম না। এখন আমার ডাইনোসরটাকে আমি কি খাবার দিব?
হাম্বা, এই তো নদীর ধারে এসে গেছি, এখান থেকে পেট ভরে পানি খেয়ে নেই। হাম্বা, পানিটা খুব মিষ্টি।
আরে এদিক থেকে একটা গরুর গন্ধ আসছে। হ্যাঁ, গরুর গন্ধ আসছে, কিন্তু গরুটা কোথায়? ওয়াও, ওই তো একটা গরু। এটাকে এখন ভুং ভাং বুঝিয়ে আমার সাথে নিয়ে যাব। এই গরু।
হাম্বা, তুমি তো আমাকে ভয় পাই দিয়েছিলে। কে তুমি? এখানে কি করছো পানিতে?
আমাকে তুই চিনবি না, আমি হলাম তোর সুপারম্যানের বন্ধু। শোন, তুই কি ডাইনোসর দেখবি? ডাইনোসর দেখলে আমাকে বল, আমি তোকে ডাইনোসর দেখাবো। আমার কাছে শিকারি ডাইনোসর আছে।
হাম্বা, হ্যাঁ হ্যাঁ, আমি তো কখনো ডাইনোসর দেখিনি, চলো আমাকে ডাইনোসর দেখাও।
ঠিক আছে, তাহলে চল, আমি তোর পিঠে উঠে বসি, তারপর তোকে আমি নিয়ে যাই।
কত দূর ডাইনোসর?
আমাদের বাসায়, এই তো পাশের গ্রামে। চল তুই, তোকে আমি নিয়ে যাই।
আচ্ছা হাম্বা, তাড়াতাড়ি চলো, আমি ডাইনোসর দেখবো। ওই তো আমার সুপারম্যান মালিক, আমি মালিককে বলে যাই তোমার সাথে ডাইনোসর দেখতে যাচ্ছি।
না না, সুপারম্যানকে বলিস না, সুপারম্যানকে বললে সুপারম্যান তোকে আমার সাথে যেতে দিবে না।
হাম্বা, তাহলে আর বলবো না, চলো চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, সোজা চলে যা, সোজা চলে যা। আরে আরে, এটা তো আমার গরু গেল, আমাকে না বলে এ কোথায় যাচ্ছে? এই গরু, এই গরু, কোথায় যাচ্ছিস? দাঁড়া, আর তোর পিঠে ওইটা কে? এই গরু শোন, তাড়াতাড়ি চল গরু, তাড়াতাড়ি চল, সুপারম্যান দেখে ফেলেছে। তাহলে সুপারম্যান তোকে আর ডাইনোসর দেখতে দিবে না।
হাম্বা, হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি যাচ্ছি, সন্ধ্যার আগেই কিন্তু আমি ফিরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করিস না, তোকে আমি আবার বাসায় দিয়ে যাব।
আমি অনেক ভালো মানুষ। আরে এই গরু, তুই যাস নে, ওই তোকে মিথ্যা বলে নিয়ে যাচ্ছে। না, এইভাবে কাজ হবে না, তাড়াতাড়ি গিয়ে স্পাইডারম্যানের সাহায্য নিতে হবে আমাকে। ওই তো দেখ গরু, কত বড় ডাইনোসর।
হাম্বা, এত বড় ডাইনোসর আমি কখনো দেখিনি।
ভেনাম ভাই, এই দেখো একটা গরু নিয়ে এসেছি, এটাকে এখন ডাইনোসরকে খেতে দাও।
এই ডাইনোসর, নে এই গরুটা খা, আর খেয়ে আমাদের শিকারি হ। হও হও হও, আমি গরু খাই না, আমি হাতি খাবো, হাতি, আমাকে হাতি এনে দাও। হও হও হও। আরে এখন আবার হাতি পাবো কোথায়? ঠিক আছে, তুই গরু যদি না খাস না খাস, এটাকে আমরা খেয়ে নেবো। এই ছোট ভাই, তুই এখানে থাক, আমি এর জন্য একটা হাতির ব্যবস্থা করে নিয়ে আসি, দেখি কোথাও কোনো হাতি পাই কিনা। আমি না আসা পর্যন্ত তুই এখানেই থাকিস। মালিক মালিক, আমি এই শীতের দিনে গোসল করবো না। আরে তোর পিছনে অনেক ময়লা লেগে আছে, এগুলো পরিষ্কার করতে হবে।
আমার অনেক শীত করছে মালিক।
এই তো হয়ে এসেছে।
আরে বাহ, ওই তো একটা হাতি দেখা যাচ্ছে, কিন্তু এটা তো হাল্কের হাতি। হাল্ক তো আমাকে খুব মারবে, আমাকে কোনো একটা প্ল্যান করতে হবে। পেয়ে গেছি এক বুদ্ধি, আমি ওই সাগরের মাঝখানে যাই, তারপরে আমি হাল্ককে ডাকি, তাহলে হাল্ক আমাকে বাঁচাতে আসবে। এই সুযোগে আমি ওর হাতিটাকে নিয়ে চলে যাব। এই তো এসে গেছি, এখন আমি হাল্ককে ডাকি, আর একটু সামনে যেয়ে নেই। বাঁচাও বাঁচাও হাল্ক, আমাকে বাঁচাও, আমি ডুবে গেলাম। হাল্ক হাল্ক আমাকে বাঁচাও।
আরে আরে, এখানে আমাকে ডাকছে কে? কে ডুবে গেল? তাড়াতাড়ি গিয়ে দেখি তো। দাঁড়াও দাঁড়াও, আমি আসছি আসছি। এ কি, এখানে তো কেউ নেই, কে আমাকে ডাকলো? আবার পানিতে ডুবে গেল না তো?
হা হা হা, বোকা হাল্ক, এই সুযোগে হাল্কের হাতিটাকে নিয়ে যাব। এই হাতি, তুই কি ডাইনোসরের বাচ্চা দেখবি? ডাইনোসরের বাচ্চা দেখলে আমার সাথে চল, তোকে আমি বড় একটা ডাইনোসরের বাচ্চা দেখাবো। হ্যাঁ হ্যাঁ, ডাইনোসর দেখবো, আমাকে নিয়ে চলো। এমনি তো আমার এখানে গোসল করতে মন চাচ্ছে না।
তাহলে নিচে নেমে আয়, তোকে আমি ডাইনোসরের কাছে নিয়ে যাই।
ঠিক আছে, আমি এক্ষুনি নামছি। ও দাঁড়া দাঁড়া, আমি আবার উঠে যাব। এই তো আমি উঠে গেছি, তুমি আমার পিঠে উঠে বসো।
ঠিক আছে ঠিক আছে, আমি তোর পিঠে উঠে বসছি। আমাদের বাসার দিকে চল, তোকে আজকে ডাইনোসরের বাচ্চা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, হাল্ক আসার আগেই চলো।
আরে এখানে তো আসলে কেউই ছিল না, কে যেন আমাকে বোকা বানিয়েছে। যাই, তীরে ফিরে যাই, আমার হাতিটাকে গোসল করাতে হবে। শীতের দিন এসে গেছে, অনেক দিন ধরে ও গোসল করে না। এই তো আমি উপরে চলে এসেছি। এ কি এ কি, আমার হাতির পিঠে ওটা কে? ওটা তো মনে হয় ভেনাম। আরে ভেনাম আমার হাতিটাকে কোথায় নিয়ে যাচ্ছে? এই ভেনাম, এই আমার হাতিটাকে কোথায় নিয়ে যাচ্ছিস? এই হাতি, তুই কোথায় যাচ্ছিস ভেনামের সাথে? ভেনাম তো অনেক খারাপ লোক। এই ভেনাম, আমার হাতিটাকে ছেড়ে দে।
না, এভাবে কাজ হবে না। দাঁড়া, আমি স্পাইডারম্যান আর সুপারম্যানকে নিয়ে আসি, তারপর তোকে মজা দেখাবো।
এই তো এসে গেছে হাতি। ওই দেখ কত বড় ডাইনোসরের বাচ্চা। চল উপরে চল। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ডাইনোসর, ওয়াও। ছোট ভাই, নিয়ে এসেছি হাতিটাকে। বাহ ভাই বাহ, হাতিটাও তো দেখতে খুব বড় সড়ো। এই ডাইনোসর নে, এবার হাতিটাকে খা। হাও হাও হাও, খাবো না খাবো না, এই হাতি আমি খাবো না। আমাকে বোকা বানিয়ে তোমরা এখানে নিয়ে এসেছো ভেনাম।
হাও হাও, ছেড়ে দাও হাতি আর গরুটাকে ছেড়ে দাও।
এত সহজে ছাড়বো না, আর তোকেও আমরা ছাড়বো না। ডাইনোসর, আমি তোকে বাঁচাতে পারলাম না। আরে ভেনামের ভাই আমার গরুটা কোথায় নিয়ে গেল?
আজকে ওই ভেনামের বারোটা বাজাবো। আমার বন্ধুরা কোথায়?
ওই তো সুপারম্যান আর হাল্ককে দেখা যাচ্ছে। বন্ধুরা আমাকে সাহায্য করো।
আর আগে আমারও সাহায্যের প্রয়োজন। ভেনাম আমার হাতিটাকে তুলে নিয়ে গেছে।
কি বলছো? ভেনাম তো একটা ডাইনোসরকেও তুলে নিয়ে গেছে আর আমাকে খুব মেরেছে। আর ভেনামের ভাই আমার গরুটা তুলে নিয়ে গেছে। চলো তিনজনে মিলে ওদেরকে উদ্ধার করি।
ঠিক আছে, আজকে ওই ভেনামের একদিন আমাদের একদিন। চলো সবাই আমার সাথে আসো, আজকে ওই ভেনামের সাথে আমাদের ফাইনাল এক মোকাবেলা হবে।
হ্যাঁ হাল্ক, চলো চলো তাড়াতাড়ি চলো।
বন্ধুরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
হাল্ক, ওই তো দেখা যাচ্ছে সবাইকে।
হ্যাঁ, এখানে আমার হাতিও আছে, গরু আছে, ডাইনোসর আছে, সবই আছে।
আরে এরা কারা? এরা এখানে কেন এলো? আরে হাল্ক, ভালোই ভালোই চলে যা, নয়তো আমার থেকে খারাপ কেউ হবে না। এটা কিন্তু আমার এলাকা, চুপচাপ চলে যা তোর বন্ধুদেরকে নিয়ে।
আরে ভেনাম, আজকে তোকে আমরা শেষ করতে এসেছি। এই দেখ আমার হাতে কি, আজ তোকে আমার হাত থেকে কে বাঁচাবে? বুম!
আ মরে গেলাম রে।
হও হও হও, সুপার হিরোরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। বন্ধুরা কমেন্টে জানাও আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আর পরবর্তী ভিডিওতে কি দেখতে চাও সেটাও কমেন্টে জানাও।